বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন। শুরু হতে যাচ্ছে মাহে রমজান। কাল থেকে পবিত্র রমজান শুরু। আজকে রাত্রে হয়তো আমরা পানাহার করে তারপর কালকে সারাটা দিন রোজা পালন করে ইফতার করব। তো যাই হোক, এই রমজান মাসের যে বিধান সেটা পবিত্র কোরআনে সূরা বাকারার 183 নম্বর থেকে 188 নম্বর আয়াত পর্যন্ত এই পালন করার বিভিন্ন সিস্টেমগুলো আল্লাহ দিয়ে দিয়েছেন কিভাবে পালন করতে হবে। এবং বাকারার 183-তে আল্লাহ বলে দিয়েছেন যে সিয়ামের বিধান তোমাদের জন্য দেয়া হয়েছে, দেয়া হয়েছে তোমাদের পূর্ববর্তীদেরকে। তো আজকে আমি যে বিষয় নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে সূরা আল কদর। তো এই সূরা কদর বা কদর, লাইলাতুল কদর যেটাকে বলি আমরা, কদর রজনী বা মুবারক রজনী, পবিত্র কোরআনে 97 নম্বর সূরা কদর। তো এই সূরা কদরের যে 5টি আয়াত আছে, আয়াতগুলো আমি আপনাদেরকে বাংলা অনুবাদটা পড়ে শোনাচ্ছি। এখানে আল্লাহ বলেন, নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করিয়াছি কদর রজনীতে বা মহিমান্বিত রজনীতে। আর মহিমান্বিত রজনী সম্পর্কে তুমি কি জানো? ইহা হচ্ছে হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সেই রাত্রিতে ফেরেশতা এবং রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাহার প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তি শান্তি সেই রজনী উষার আবির্ভাব পর্যন্ত। তো দেখুন, প্রথম আয়াতে আল্লাহ বললেন যে কোরআন আমি অবতীর্ণ করিয়াছি এই মহিমান্বিত রজনীতে। নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করিয়াছি এই মহিমান্বিত রজনীতে। তারপরে 2 এবং 3 নম্বর আয়াতে কি বললেন? যে মহিমান্বিত রজনী কি, এ সম্পর্কে তুমি কি জানো? এটা হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। এই যে আল্লাহ বললেন এখানে কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। দেখুন, প্রত্যেকটা জিনিসের তুলনা বা কম্পারিজন করার ক্ষেত্রে আমরা কি করি, ওর সমজাতীয় কোনো কোয়ান্টিটি দিয়েই আমরা সেটার তুলনাটা করার চেষ্টা করি। যেমন আমি যদি বলি এই লোকটা হাজার লোক অপেক্ষা ভালো, আমরা কিন্তু বলি না এই লোকটা হাজার দল অপেক্ষা ভালো, আমরা বলি এই দলটা হাজার দল অপেক্ষা ভালো। অথবা একটা প্রোডাক্টকে আমরা বলি যে এই পণ্যটা অন্যান্য পণ্য থেকে ভালো। তো অর্থাৎ আমি বোঝাইতে চাচ্ছি যে কম্পারিজন সবসময় ইকুয়ালিতেই কম্পারিজন করে, কোয়ান্টিটি সবসময় ইকুয়াল থাকে। তো এইখানে দেখেন আল্লাহ বলল কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। তো কদর রজনী যদি একটি রাতই হতো তাহলে আল্লাহ হয়তো হাজার মাস অপেক্ষা উত্তম বলতেন না, বলতেন হাজার দিন অপেক্ষা উত্তম। এটা হচ্ছে আমার কোরআন থেকে উপলব্ধি। তার মানে এটা থেকে বোঝা যায় কদর রজনী একটা দিন নয়, কদর রজনী হচ্ছে একটা মাস জুড়েই থাকেন। রমজানের যে 30টা দিন, এর 30টা যে রাত, এই প্রত্যেকটা রাতই আসলে কদর রজনী। এবং এই 30টা রাতই হচ্ছে এই আল্লাহ যে কথাটা বললেন সেই রাত্রিতে কি করে ফেরেশতারা আল্লাহর রূহ সহ অবতীর্ণ হয় কি আল্লাহর অনুমতিক্রমে, এবং সেই রাত্রে কি হয় উষার আবির্ভাব পর্যন্ত শান্তি থাকে।
তো এই রাত্রি কেন শান্তিতে থাকে, কেন এটার ব্যাপারটা যদি আপনি দেখেন পবিত্র কোরআনে সূরা দুখানটা যদি দেখেন, 44 নম্বর সূরা, তো সূরা দুখানেও এই বিষয়গুলোই নিয়ে আলোচনা করা হচ্ছে। সেখান থেকে আপনি বাড়তি আরও কিছু বিষয় জানতে পারবেন। দেখুন, পবিত্র কোরআনে সূরা দুখান আল্লাহ কি বললেন, হামিম, শপথ সুস্পষ্ট কিতাবের, আমি ইহা অবতীর্ণ করিয়াছি এক মোবারক রজনীতে, আমি তো সতর্ককারী। এই রজনীতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত হয় আমার আদেশক্রমে, আমি তো রাসূল প্রেরণ করে থাকি। তোমার প্রতিপালকের অনুগ্রহস্বরূপ তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। তো এই যে পবিত্র কোরআনে সূরা দুখান 44 নম্বর সূরার এর 1 থেকে 6 নম্বর আয়াতটা আমি আপনাদেরকে পড়ে শোনাইলাম। তো এখান থেকে আল্লাহ বলতেছেন সেই রাত্রে সেই রজনীতে কি হয়, প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত হয় এবং রাসূল প্রেরণ করে আল্লাহর আদেশক্রমে। কিসের জন্য? প্রতিপালকের অনুগ্রহ স্বরূপ। তার মানে এই রাত্রিতে কি হয়, আল্লাহর অনুগ্রহ বর্ষিত হয়। রাসূল আমাদের জন্য কি হিসেবে ছিল? বিশ্ব মানবতার কল্যাণে রহমত স্বরূপ নাজিল করেছিল আল্লাহ। তার মানে সমগ্র বিশ্বের সমগ্র জাতির কল্যাণের জন্য আল্লাহ ফেরেশতাদেরকে এই রজনীগুলোতে প্রেরণ করেন। এই 30টা রজনীতে আল্লাহ কদর রজনীগুলোতে প্রেরণ করে থাকেন। কিসের জন্য? আল্লাহর রহমত বর্ষণ করার জন্য। আজকে টোটাল পৃথিবীতে, সমগ্র পৃথিবীতে এত মারামারি, কাটাকাটি, হানাহানি, আল্লাহর দিন নেই, আল্লাহর দিনের বিধান ইস্টাবলিশড নেই, অথবা ইসলাম প্রতিষ্ঠিত নেই হয়তোবা তেমনভাবে, অথবা অনেক জায়গায় ইসলাম প্রতিষ্ঠিত নেই, অথবা ইসলাম থেকে মানুষ অনেক দূরে আছেন। তো এই মানুষগুলোকে হেদায়েতের জন্য, এই মানুষগুলোর রহমতের জন্য আল্লাহ কি করবেন? প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত করবেন, রহমত স্বরূপ নির্বাচিত করতে পারেন হয়তোবা কাউকে। তো আমাদের কি উচিত এই কদর রজনীতে? এই কদর রজনীতে দেখেন সারাদিন রোজা থাকার পরে কদর রজনীগুলোতে আল্লাহর কাছে প্রার্থনা দেওয়া উচিত। কি নিয়ে প্রার্থনা দিব? যে আল্লাহ আমাদেরকে রক্ষা করো, ইহকাল এবং পরকালের কল্যাণ আমাদের উপর বর্ষণ করো। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে দান করো এমন একজন নেতৃত্ব অথবা এমন একজন ব্যক্তিত্ব, অথবা তোমার কোরআনকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আমাদের যেভাবে কোরআন প্রচার করার দরকার, যেভাবে কোরআন বোঝার দরকার, সেই উপলব্ধি তুমি আমাদেরকে দাও, আমাদের দিকে রহমত বর্ষণ করো। এমন অসংখ্য প্রার্থনা আল্লাহর কাছে আমরা করতে পারি, যে প্রার্থনাগুলোর প্রেক্ষিতে আল্লাহ হয়তো আমাদের জন্য রহমত স্বরূপ কোনো না কোনো কিছু পাঠাতে পারেন। আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, প্রত্যেকটা জীবনের জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর রহমত বর্ষণ করতে পারেন আল্লাহ। তাহলে আমাদের প্রার্থনাগুলো সুষ্ঠু সুন্দর হইতে হবে এবং কর্মের মাধ্যমে সেটা প্রমাণ করতে হবে। মানুষকে বেশি বেশি করে এই কোরআনের দিকে আহ্বান করতে হবে, কোরআনের কথা মানুষকে বলতে হবে। কোরআনের দিকে আল্লাহ ডাকার জন্যে অসংখ্যবার আমাদের এই কোরআনে বলেছেন যে রাসূলের কাজ শুধু প্রচার করা।
তো আমরা রাসূলের অনুসরণ করলে আমরা এই কিতাবকে প্রচার করব, এই কোরআনকে প্রচার করব, মানুষকে শুধুমাত্র আল্লাহর দিকে আহ্বান করব, কোনো দলের দিকে না, কোনো মতের দিকে না, কোনো পথের দিকে না। এই রমজান মাস কোরআনের মাস, কোরআনকে মানুষের কাছে পৌঁছাইয়া দিব। আসো কোরআনের দিকে, আসো আল্লাহর দিকে, হও মুসলিম, সম্পূর্ণরূপে আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। যেমন আত্মসমর্পণ করছে সমস্ত নবী রাসূলগণ, সেইভাবে আমাদেরকে আত্মসমর্পণ নিজেরা করতে হবে এবং অপরকে দাওয়াত দিতে হবে। নিজেদেরকে সম্পূর্ণরূপে নিজেদেরকে দিনে প্রতিষ্ঠা করতে হবে এবং মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতে হবে। তো এই সিয়াম বা সিয়াম সাধনার মাস, কোরআনের মাস, রমজান মাস, এই রমজান মাসে আমাদের প্রার্থনা তবেই হয়তোবা আল্লাহ কবুল করবেন। রাত্রের কিছু অংশ জাগরণ করে আমরা কোরআন পাঠ করব এবং আল্লাহর প্রার্থনায় মগ্ন থাকব অধিকাংশ কদর রজনী। চেষ্টা করব সবগুলো কদর রজনীতেই কম বেশি আল্লাহর কাছে প্রার্থনা করতে। এবং যারা তরুণ আছেন, এই তরুণদের এইখানে ভূমিকাটা আরও বেশি। যারা বয়প্রাপ্ত হয়েছেন তারা হয়তো রাত্রি জাগরণ করতে তাদের শরীরে হয়তো প্রেশার হয়ে যাবে, তারা হয়তো কষ্টসাধ্য হয়ে যাবে। কিন্তু যারা আজকে তরুণ আছেন তারা চেষ্টা করবেন আল্লাহর দিন প্রচার করতে, আল্লাহর আইন প্রচার করতে, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করতে এবং রাত্রি জাগরণ করে আল্লাহর কাছে প্রার্থনার মাধ্যমে রহমত, আল্লাহর যে ফেরেশতা প্রেরণ করে যে রহমত বর্ষণ করতে চাচ্ছেন সেই রহমতটা নিয়ে নিতে, সেই রহমতটা আল্লাহর কাছে দাবি করতে, তবেই হয়তোবা আসবে এই পৃথিবীতে এবং এই সমাজে পরিবর্তন, হয়তো আসবে শান্তি এবং সুন্দর এবং সুষ্ঠু একটা সমাজ, এবং পৃথিবী চলবে শান্তিতে, পরকালও চলবে শান্তিতে। পরকালে থাকতে পারবেন সবাই জান্নাতে, ইহকালে মানব জাতির মুক্তির জন্য এটাই হচ্ছে উৎকৃষ্ট পথ এবং পরকালের জন্য। এবং এতেই সম্ভব হয়তোবা জাহান্নাম থেকে মুক্ত থাকা এবং জান্নাতে আশা করা। তো বন্ধুগণ, আসুন আমরা কোরআনের দিকে আসি, আল্লাহর দিকে আসি, আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করি এই রমজান মাসে। এবং 30টা রাতকেই আমরা কদর রজনী হিসেবে দেখি। আমাদেরকে বাড়তি করে অনিশ্চয়তা খোঁজার দরকার নেই, কোনটা কদরের রাত্রি, 21 তারিখ, 22 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, কোন রাত্রি, এটা আমার খোঁজার দরকার নেই। আমার উপলব্ধি কোরআন থেকে রমজান মাসের 30টা রাত্রি কদর রজনী, যেটা আল্লাহ কোরআনে বললেন হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ কদর রজনী। তার মানে কদর রজনীর 30টা রাতই হচ্ছে এই রমজান মাসের 30টা রাতই হচ্ছে কদর রজনী। এভাবে আমরা উপলব্ধি করে আল্লাহর কাছে প্রার্থনা করি, কোরআন বোঝার চেষ্টা করেন। কোরআন বোঝার চেষ্টা করার সাথে সাথে অন্য কেউ কোরআনের দিকে আহ্বান করি এবং কোরআন বোঝার, কোরআন উপলব্ধিতে নেয়ার তৌফিক আল্লাহ যেন আমাদের সবাইকে দান করেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই মাহে রমজান আল্লাহর ইবাদতের মাধ্যমে সুষ্ঠু সুন্দরভাবে পার করবেন এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ।